বাড়িতেও ছিল না, বাবা মারা গেছে মতন দিদিরে কারা জানি নিয়ে গেছিল শশীগড় একটা বাড়িতে।
মানে এটা শুনছেন আর কি, আপনি শুনছেন
না, আমি শুনছি যে শশীগড় নিয়ে গেছে দিদিরে, যে একটা বাড়িতে নিয়ে গেছে, আর একটা ছেলে না মেয়ে আছে, যে ওরে তো দেখার মতন কেউ নাই, তো ও তো বাচ্চা মানুষ, ও আমার কাছে থাক, ওরে দেখাশোনা করবে।
দেখার জন্য।
তারপর দাদু, মামা বাড়ির দাদু, হে আবার ওই সমুদ্র দেখে বিয়ে দিয়ে দিল
বিয়ে দিয়ে দেবে?
দিল দিদিরে ওই নয় বছর হেনতনে নিয়ে এলো, এনে দিয়ে দিল।
নয় বছরে বিয়ে দেয়, তাহলে মারে নিয়ে গেছে কয় বছরে?
নিচে হয়তো সাত আট বছর হবে, সাত আট বছর হইতে রে, ওই সাত বছরই হোক,
এইবারে হ্যাঁ, এই তো
ঢাকা দাও
ছোট।
শিশু, আর ওরে দেখতে হয়ে যাবে একটা শিশুরে।
গুড় তো বাটি নেই।
হ্যাঁ, ও মানে হ্যাঁ হ্যাঁ তো পোলাপান নাই, ওই ছোট বাচ্চা, তার কাছে ও থাকলে ও ভালো থাকলো, ও ভালো থাকলো, এই আর কি, যেটু শুনছি আর কি।
নয় বছরে বিয়ে দিয়ে তাই বাবার সাথে মার বিয়ে হইলে কি হবে, এটা শুনছেন?
ওই যে মামা বাড়ির দাদু বললো না,
আমার দাদু
মানে এই শশীগড়, আমাকে মানে আমাকে বাড়িতে শশীগড় না, আমাকে বাড়িতে সেই রঞ্জনপুরের
ওই তো হয় না।
রঞ্জনপুর কালকিনি।
আর আমার মামা বাড়ি হয়েছে যে সে বাউনগা গরম বাড়ি, হেন তো নে যে মাসিরে বিয়ে দিছে না ওখানে, এই দূর কালকিনি, কালকিনি বিয়ে হয়েছে আমার মাসি।
বাউন বাউন হেনে গেছিলাম। আচ্ছা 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 আচ্ছা
ও বড় মাসি কোন মাসিরে বিয়ে দিছে?
তারপর মাসি এই জন মনে হয় নোয়া মাসি, ছোট ছোট জন তো শান্তর মায়া ছিল না, হ্যাঁ বড় জন, হ্যাঁ বড় জন,
মালদা থাকে, হেঁটে তো ছোট। হ্যার বড় জন তো হে দুইজন তো মালদাই থাকতো না,
হ্যাঁ বড় জনই ওই যে মালদা ছিল, ওখান তো নাই মালদা গেছে।
মালদা। এই যে কইলাম পাঁচ বোন, বড় জন হয়েছে উষার মায়, মাঝ জন হয়েছে সুকুমারের মায়, সাজ্জা জন হয়েছে পরিমলের মায়, আর নয় বেশও বেশও ছিল, এই বেশো বেশো
তা হ্যাঁ হ্যাঁ তারপর ওই যে হ্যাঁ বেসর কথাই বলছি, হ্যাঁ বাড়ি ছিল কালকিনি। আর ওই তোগো দেশে এই দিদির সম্বন্ধটা হয়েছে দাদু দেখছে, আর কে দেখছে আমার জ্যাঠা তো বোনের বেড়া, ওই যে মহারাষ্ট্রে থাকে, মহারাষ্ট্রে যে থাকে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
যে মাসি আইছিল সোনাই,
হ্যাঁ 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 রে বিয়ে দিছে। আবার ওই যে রাস্তায় থাকে কার্তিকা, কার্তিকার কাকার দ্বারে হ্যাঁ বিয়ে দিছে, হ্যাঁ দিয়ে গেছে বাবাই, হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে বাবাই, হে নে বিয়ে দিছে, হে দেখছে ওই যে তোর বাহিরে
হ্যাঁ কার্তিক, আচ্ছা ওখানে গেছিল মানে কোনো পরিচয় এক গ্রামে।
ও কোন এক গ্রামে, এক গ্রামে হ্যাঁ বাড়ি ওই দ্বারে আর তোকে বাড়ি ওই দ্বারে, এক গ্রামেই,
আচ্ছা
ফাঁকা বাড়ি না ওই জঙ্গলে এইখানে।
এক গ্রামেই। তারপর ওই দাদুরে দেখাইছে, মামা বাড়ির দাদু এই তো গার্জিয়ান, আরে দেখাইছে, তারপর ওই যে বিয়ে হয়েছে।
বিয়ে তো আনুষ্ঠানিক হয় না।
না, আড়াইশো টাকা দিয়া আবার নিয়ে আইছে দিদারে, আর মায়েরে আড়াইশো টাকা দিয়া,
এই তো তো পণ দিয়ে নিচ্ছে, পণ।
ও আড়াইশো টাকাতে কিনে নিছে।
আড়াইশো টাকা দিদারে দিয়া তারপর মায়েরে কিনা নিয়ে আইছে।
হ্যাঁ কেলে পণের চল।
হ্যাঁ,
যদি কারো বাড়ি দা অনেক,
আড়াইশো টাকা কম না তো, অনেক।
অনেক তো
যদি কারো বাড়ি বিয়ে হয়েছে দানে, তার একটা শব্দ ছিল আলাদা, দানে বিয়ে হয়েছে মানে তুমি তুমি সচ্ছল হইও যদি বিয়ে দাও, তোমার এক টাকা নিলেও নিতে হবে, তার মানে তুমি পণ নিচ্ছ, বুঝলা? তখনকার আমলটা ছিল ওইরকম। আর এখন যত বড় গরিব হোক, কেউ হয়ে এক টাকা নেয় না।
উল্টা না
দশজনে ধরো তোমার নেমন্তন্ন করলাম, তুমি বললা যে মাসি ঠিক আছে আমি এনে এইটা দেবো, ও বললাম মাসি আমি এনে এইটা দেবো, এরকম করে বিয়ে দেয়, তাও পণ নেয় না এখন আর। কেউ কয় না যে আমি পণ দিছি। আর হেই আমালে ছিল, হয়তো পণ নিয়ে বিয়ে দিছে, অতটা আমি কইতেও পারব না,
না, মা কইছে আড়াইশো টাকা দিয়া আমারে তোর বাহাই আনছে। এ টুম্পলও কইছে তোর দাদু আমার কিনা আনছে আড়াইশো টাকা দিয়া, আগে ওরমি কিনা আনতো তোমরা।
হইতে পারে। আবার আবার হে হে গেল আবার বড় বড় কথা কইতে, এ তোর কিনে আনছি, বেচা গরু ঘাস কাটবো কাহারা, তার মানে হারা তো বেচে দিছে।
হ্যাঁ।